আসসালামু আলাইকুম, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে আমার Rahimafrooz battery, Rahimafrooz panel এর একটা সুন্দর প্যাকেজ নিয়ে প্যাকেজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। ভিউয়ার্স, এই প্যাকেজটা অত্যন্ত মানসম্মত এবং গুণগত মানটা খুব ভালো। Rahimafrooz deep cycle battery battery কেনার আগে দেখবেন রহিমআফরোজ ডিপ সাইকেল এই ধরনের কালারটা আছে কিনা। আর সর্বশেষ ব্যাটারি কেনার আগে অবশ্যই অরিজিনাল স্টিকারটা দেখা কিনবেন, কিন্তু কোন দোকানদারের খোলা মালটা আপনারা কিনবেন না, কারণ খোলা মাল কিনলে আপনারা প্রতারিত হতে পারেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো দেখাবো যে রহিমআফরোজ প্যানেল বাংলাদেশের একমাত্র ইটকুল অ্যাপ্রুভ প্যানেল রহিমআফরোজ। কেনার আগে অবশ্যই কার্টনের গায়ে একটা সিরিয়াল নাম্বার থাকবে, দেখবেন প্যানেলের গায়ে একটা সিরিয়াল নাম্বার থাকবে, আউটসাইডে একটা সিরিয়াল নাম্বার থাকবে, তাহলে আপনি প্রতারিত হবেন না। আর অবশ্যই রহিমআফরোজ কোম্পানির Rahima W W Rahimafrooz dot com, রহিমাফরোজের phone number, রহিমাফরোজের mobile number অবশ্যই প্যানেলের গায়ে আছে কিনা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো বলি, যারা অল্প টাকায়, অনেক কষ্টের টাকায় যারা ডিসি সোলার সিস্টেম স্থাপন করবেন তারা রহিমাফরোজটা কিনবেন। কেন? এই Rahimafrooz battery, Rahimafrooz panel এক দ্বারা বিশ বছর চালাতে পারবেন, কোনো ডিস্টার্ব হবে না। ভিউয়ার্স, এটা পরীক্ষিত, বাংলাদেশে একমাত্র রহিমআফরোজ প্যানেল ব্যাটারি কিনলে আপনার হাত দিতে হবে না, এটা কোনো ভেজাল না। আর এর দামও মারাত্মক দাম, অন্যান্য প্যানেলের চেয়ে এই কোম্পানির দাম প্রচুর বেশি। ভিউয়ার্স, আপনি একটা জিনিস দেখেন যে রহিমআফরোজ একটা প্যানেলের দাম পাঁচচল্লিশ টাকা ওয়াট, আর অন্যান্য জেনেটিক একটা কোম্পানির একটা প্যানেলের দাম বিশ টাকা ওয়াট। তাহলে আপনার বুঝতে হবে যে বিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা ডাবল কেন? রহিমআফরোজ ব্যাটারি সারা বাংলাদেশের যত ব্যাটারি আছে সব ব্যাটারিতে রহিমাফরোজের ব্যাটারি দাম বেশি। কেন? রহিমআফরোজ ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্যাটারি, এবং রহিমআফরোজ প্যানেলটা হ্যাঁ আমেরিকান প্রযুক্তি দিয়ে তৈরি, মানে আমেরিকান প্রযুক্তি। রহিমআফরোজ প্যানেল কিন্তু খুব ভালো একটা প্যানেল, এটার গুণগত মান, এটার A to Z input output, এটা সমস্ত ভোল্টেজ পিওর। আপনারা অবশ্যই প্রতারিত হওয়া থেকে আপনারা রহিমআফরোজ প্যানেলটা ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমরা এই ফেব্রুয়ারি মাসে দশ দিন ব্যাপী আমাদের এই ব্যাটারি গুলা এবং সোলার গুলা একটা মেলা দিছি, যে মেলায় এই ব্যাটারি পঞ্চান্ন, এই পঁচাশি প্যানেল, নোহা দুইটা স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান বারো ইঞ্চি, এটা দিয়ে আমরা আঠারো হাজার সাতশো টাকা একটা মেলা দিছি। আপনারা তার আপনাদের ইচ্ছা মতো কিনে নেবেন। আমরা আপনাদেরকে শুধু দিব যে রহিমআফরোজ একটা পঞ্চান্ন ব্যাটারি, পঁচাশি ওয়াট প্যানেল, দুইটা ফ্যান, একটা কন্ট্রোলার আর টাক্সার, এটি আপনাদেরকে আমরা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমার কাস্টমারকে আমি দিতে পারি। আর আপনারা আপনাদের নিকটস্থ যে জায়গায় আপনাদের যে ইলেকট্রিশিয়ান দোকান আছে, ওই দোকান থেকে আপনারা অবশ্যই তারটা সংগ্রহ করবেন। আর যদি আমাদের কাছে বলেন তাহলে আমরা দিতে পারি, কিন্তু আমরা এই ঝামেলা যাইতে চাই। ভিউয়ার্স, আপনারা এই মালটা কিনলে অবশ্যই আপনারা ঠকবেন না, যেহেতু মাল এভেলেবল স্টক আছে। আর আমাদের স্টকে পঁচাশি ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট রহিমআফরোজ, এই ধরনের Rahimafrooz R T B battery, tall tubular battery, Rahimafrooz solar A to Z সমস্ত ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। ভিউয়ার্স, আপনারা চোখ রাখবেন এবং মায়ের হাসি আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের দিকে চোখ রাখলে আপনাদেরকে অতি দ্রুত আমরা আপনাদের হাতের নিকট পৌঁছে দিব। আর ভিউয়ার্স, যেহেতু আইপিএস তৈরি করি না, কারণ হচ্ছে আমাদের মেনটেন্যান্স একটু সমস্যা হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা এখন হাতে জ্বালা দিয়ে কোনো কাজ করতে চাই না। সামনে আমাদের সিএমসি মেশিন আসলে আমরা ওই ওইটা দিয়ে কাজ করবো। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কোম্পানির মালগুলো ব্যবহার করবেন ডিসি সোলার ক্ষেত্রে Rahimafrooz Battery, Rahimafrooz প্যানেল, কারণ রহিমআফরোজ বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট পিওর, এতে কোনো ভেজাল নাই। আর আমার চ্যানেলটা সবাই দেখবেন, দেখলে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করলে, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকবে তাদেরকে অবশ্যই আমি একটা পুরস্কার দিব, অথবা আমি আপনাদেরকে কিছু টাকা ডিসকাউন্ট করে দিব। আসসালামু আলাইকুম।